আমার মনের জল্পনা কল্পনা নবী যাবো আমি সোনার মদিনা, নবী যাবো আমি সোনার মদিনা, নবী যাবো আমি সোনার মদিনা, না গো যাবো আমি সোনার মদিনা। বলেন আমার মনের জল্পনা কল্পনা নবী যাবো আমি সোনার মদিনা, বলেন যাব আমি সোনার মদিনা, বলেন যাব আমি না না গো যাব আমি সোনার মদিনা। নবী মনটাই আমার অনেক খুশি, আপনায় আমি ভালোবাসি, মনটাই আমার অনেক খুশি, আপনায় আমি ভালোবাসি, ভালোবেসে তৃপ্তি মিটে না নবী, ভালোবেসে তৃপ্তি মিটে না, না গো যাব আমি সোনার মদিনা। নবী আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা, নবী যাব আমি সোনার মদিনা, নবী যাব আমি সোনার মদিনা, না গো যাব আমি সোনার মদিনা। নবী তোমায় ভালোবাসে যারা, সঠিক ইমান পাবে তারা, তোমায় ভালোবাসে যারা, সঠিক ইমান হবে তারা, হায়রে সেই ইমানে মরণ থাকে না নবী, সেই ইমানের মরণ থাকে না, না গো যাব আমি সোনার মদিনা। বলেন আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা। ও মুসলমান, ওই মদিনা যাওয়ার জন্য অন্তরটাকে পরিষ্কার করা লাগবে, জীবনের গুনাহগুলা মাফ করানো লাগবে, জীবনের গুনাহগুলা ক্ষমা করানোর উদ্দেশ্যে চক্ষুটা বন্ধ করে দিয়ে আপনার আপনার কলবটাকে নিজ নিজ প্রিয় মুর্শিদের দিকে মোতাজ্জু করবেন। মোতাজ্জু মানে আপনার কলবটারে আপনি স্মরণ করবেন আপনার মুর্শিদের কথা, আপনার মুর্শিদের কলবটা আপনার তরিকতের ইমাম হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী, হযরতে খাজা মুঈনুদ্দিন চিশতি, হযরতে হাসান সানজারি আজমিরি, বাহাউদ্দিন নকশবন্দি, মুজাদ্দিদ আলফে সানি সহ যত তরিকতের ইমাম আছে তাদের কলবের সাথে একটা কানেকশন হয়ে যাবে। আর ওই তরিকতের ইমামদের কলবটা আমার নবীজির রওজার সাথে কানেকশন হয়ে যাবে। তখন যখন আপনি আপনার কলবের মধ্যে আল্লাহ বলে জিকিরের ধাক্কাটা লাগিয়ে দিবেন, আপনার কলবের ময়লাগুলা গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। আসেন মোহাব্বতের আওয়াজে উচ্চ কণ্ঠে আল্লাহ তাআলা একটু ইসমে জাতের জিকির করবেন। যাদের জবান আছে তাদের কাছে আমার দাবি আছে।